মাঠ মানে ছোট কার্তিক ঘোষ মাঠ মানে কি মজাই শুধু মাঠ মানে কি ছুটি মাঠ মানে কি অথৈ খুশির অগাধ লুটোপুটি মাঠ মানে কি হল্লা শুধুই মাঠ মানে কি হাসি মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তাধিন দিন মাঠ মানে তো সবুজ প্রাণীর শাশ্বত এক দ্বীপ মাঠ মানে ছুট এগিয়ে যাওয়ার পিপির পিপির পিপ ছুট মানে কি ছোটায় শুধু ছুট মানে কি আশা ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা ছুট মানে কি সাহস শুধু ছুট মানে কি বাঁচা ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণী সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনি ছুট মানে তো জীবন এবং ছুট মানে যে সোনা ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না